আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন, কিছু kurti set কালেকশন আছে, কিছু co-ords set collection, অসাধারণ কালেকশনগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। একদম যারা স্টাইলিশ আপু আছেন, যারা একটু সবসময় নিজেকে স্মার্টলি রাখছেন, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো সত্যি অসাধারণ। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে সাদাবাহারের টু পিস কালেকশন, যেটা খুবই হিট একটা প্রোডাক্ট। ভিউয়ার্স, এখানে কিছু আছে কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, আরও কিছু পেয়ে যাচ্ছেন আপনারা লিলেন ফ্যাব্রিকের মধ্যে। খুবই সুন্দর আর ইউনিক এই টু পিস সেটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সবাই কিন্তু কম বেশি যে কাবলি টু পিস কালেকশনটা এটা খুবই পছন্দ করে, এই কোয়ার সেটটা সবার খুবই ফেভারেট। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন ক্রেপ জর্জেটের উপরে খুব সুন্দর টু পিসগুলো, যেগুলো সত্যি খুবই লেটেস্ট আর খুবই মানে স্টাইলিশ একটা কালেকশন, দেখতে যেমন সুন্দর পরেও অনেক আরাম পাবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তার ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে ভিজিট করবেন প্লিজ প্লিজ আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। অসাধারণ কিছু কালেকশন পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।